Hello guys, বুড়ো বয়সে ঢং দেখলে বাঁচে না, বুড়ো বয়সে নাকি মনে হয় এখন রং লেগেছে মনে।
তোমরাই খালি বানাতে পারো, আমরা কি পারি না? হ্যাঁ, আমরাও দেখো নতুন যুগে আমরাও করতে পারি। যা হয়েছে হয়েছে, আমি বাজারে যাচ্ছি, বাজার থেকে এসে যেন দেখি সব রান্না বান্না হয়েছে।
পারবো না।
এই পারবে না তো পারবে না, তাহলে আমার ছেলেকে ডিভোর্স দাও।
নেহাত আপনার ছেলেকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম তাই, নাহলে আপনার এই ছেলেকে কবে ডিভোর্স দিয়ে চলে যেতাম।
রান্নাটা করো, পরে দেখা যাবে।
এই এলেন রাবণের গোষ্ঠী, এতদিন মজা লিয়ে খাচ্ছিল, এখন আবার মেয়ে আর শাশুড়িকেও নিয়ে চলে এসেছে।
কি বললে আমাদেরকে?
না, আমি বলছিলাম এতদিন মা জ্বালিয়ে খাচ্ছিলেন, আবার এখন আপনারা এসে হাজির হলেন, তাই বলছিলাম।
তুমি কিন্তু আমাদেরকে অপমান করছো।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
না না, অপমান মনে করলেই অপমান, আপনারা তো অপমানেরই যোগ্য।
দাঁড়াও, আমি আমার মাকে এক্ষুনি ফোন করছি।
চলো চলো চলো, না হলে আবার ওই শাশুড়িটা জানতে পারলে আমি তো একটা কথা বলেছি, উনি তো নিরানব্বইটা কথা আমায় শুনিয়ে দেয়। কি মজা, এতদিন শুধু শাশুড়ি আর বৌমা ঝগড়া দেখছে, এবার তো ননদ আর বৌদির মধ্যে লেগেছে। ও কি মজা, চাই ওদেরকে বলে আসি। আজকের দিনটা আমার কাছে প্রচুর ভালো, ওদের বাড়িতে ঝগড়া লেগেছে, চাই ওদেরকে আগে কি বলে আসি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই জানো জানো আজকে চৌধুরী বাড়িতে ঝগড়া লেগেছে।
হ্যাঁ, কার সাথে লেগেছে?
আরে ননদ বৌদির মধ্যে লেগেছে।
ও, আজ আমার কি শান্তি হলো। আমি যাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাও।
এই জানো জানো চৌধুরী বাড়িতে ঝগড়া লেগেছে।
হ্যাঁ তাই।
বৌমা, আমি তো তোমায় অনেক ভালোবাসি।
মা, আমি আপনার আর আপনার মেয়ের নামে পাড়ায় গিয়ে নিন্দা করিনি। কে কি বললো তার কথা শুনে আমাকে এসে কেন বলছেন?
হলো?
আরে দিদি আর মা, তোমরা দুজনেই চলে আসো। আসো, চলো আমরা সবাই মিলে একই সাথে চলি।
ভিডিওটা কেমন লাগলো?
সাবস্ক্রাইব করে দিও,
লাইক করে দিও।
Thanks for watching my video.